আমার নাম মোহাম্মদ শামীম হোসেন। আমি আমার এই গরুগুলা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে লালন পালন করতেছি এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবার পাশাপাশি এই গরুগুলা সবচেয়ে বেশি খাইছে ভাই গাজর। গাজর অনেক পরিমাণ খাইছে। আমার গাজরের প্রজেক্ট আছে প্রায় ৬,০০০% গাজর আমার নিজের চাষ করা ছিল এবছর। সব কিছু মিলে প্রচুর পরিমাণ গাজর খাওয়ানোর পরে ভাই এই কালারটা আসছে।
আচ্ছা,
আপনারা যদি আসেন দেখেন, পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। মনে করেন আমরা যেহেতু ঈদ হিসেবে, কোরবানির ঈদ হিসেবে গরুগুলো সংগ্রহ করি, সেই হিসেবে কালারটা যদি লাল হয়, সব কিছু চুট কম্বল শাহিওয়ালের ব্রিড গরুগুলো আর কি বেশি আমাদের বাজার টানে।
হ্যাঁ,
এই হিসেবে আমরা কালেকশনের করার সময় অনেকগুলো হাট ঘুরে ঘুরে ভাই কালেকশন করি মনে করেন ভাই।
এগুলো আপনি করে থাকেন?
হ্যাঁ, আমার বাবা আমি করে থাকি আর কি।
আচ্ছা, তার মানে বেশিরভাগ পছন্দ আপনারই।
হ্যাঁ, গরু প্রায় গরুগুলো আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তো গতবার ঈদে কি অবস্থা ছিল?
গতবারে আলহামদুলিল্লাহ যেগুলো বিক্রি করতে চাইছিলাম সবগুলো বিক্রি করে দিছে।
আচ্ছা, বিক্রি হয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ বিক্রি হয়েছে।
লাভ কি হয়েছে আসলে?
হ্যাঁ, লাভ ভাই হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, লস হয়নি তো?
না, এখন আমাদের লস, আমরা তো ভাই পরিসরটা আমাদের খুব একটা বড় না, আর আমাদের খরচটা যদি আপনি হিসাব করেন তাহলে এই অন্যান্য কাজের পাশাপাশি আমার লোকগুলো এই জায়গায় একটু সময় দেয়।
হুম।
তাছাড়া আমি একটু থাকি, আমার বাবা একটু থাকে, ওই হিসেবে দেখা যায় আমাদের খরচটা কম হয়। খরচ কম হওয়ার কারণে যেভাবে বিক্রি করি আলহামদুলিল্লাহ একটু বেনিফিট হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2024 কোরবানি, আর কুরবানি উপলক্ষে অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন টিভি সেটের সামনে অথবা মোবাইল ফোন হাতে নিয়ে যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলেন, কি খাবার দাবার দিলেন এবং কোন ধরনের গরুগুলো প্রস্তুত করলেন সেগুলো দেখার জন্য। তো আজও আমরা চলে আসছি চর দুর্গাপুর, জয়মণ্ডপ, সিঙ্গাইর, মানিকগঞ্জ। এখানে তরুণ একজন উদ্যোক্তা, ইয়াং খামারি, সে 2024 কুরবানি উপলক্ষে কি গরু প্রস্তুত করছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু গরু নিয়ে 2024 কুরবানি উপলক্ষে প্রস্তুত করতেছেন শামীম ভাই। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো যে কি খাবার দাবার দিচ্ছেন, আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন এবং আনুমানিক ওজন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো অসাধারণ চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের। চলুন আমরা কথা বলবো এই তরুণ উদ্যোক্তা বা ইয়াং খামারির সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব।
শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার আপনার খামারে চলে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পর।
আচ্ছা, তো শামীম ভাই সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন কিনা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি।
আর আপনাকে দেখে তাই মনে হয় আসলে। আচ্ছা, ইয়াং মানুষ তো, এ পড়াশোনার কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো।
চলছে তো নাকি গরু নিয়েই আছেন খালি?
না, চলছে চলছে।
হ্যাঁ, আচ্ছা, তো কুরবানির তো আর বেশি দিন বাকি নেই, আর এক মাসের মতো বেশি আছে, একটু
না, হ্যাঁ 40 দিনের মতো আছে।
40 দিনের মতো আছে। তো এবার কুরবানি উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করছেন?
আমার গরু আছে ভাই, আমার ফার্মে আছে 17টা, মোটামুটি 16টার মতো সেল করা যাবে।
মানে 17টা আছে, 16টা সেল করা যাবে।
হ্যাঁ, একটা গরু আছে, একটা গরু 2025-এ সেল করতে চাচ্ছে।
আচ্ছা, গতবারের চেয়ে এবার গরুর সংখ্যা বেশি।
হ্যাঁ, গতবার ছিল 15টা ছিল, 14টা আর কি বিক্রি করার মতো ছিল।
আচ্ছা,
আর এবছর একটু ফার্মটা একটু বড় করছি, এই হিসেবে 17টা আছে।
ফার্ম একটু বড় করেছেন। তা আমরা যে সংগ্রহগুলো দেখতেছি সবগুলো কি দেশি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, মোটামুটি ধরেন আমার ফার্মে যা গরু আছে সবই শাহীওয়াল এবং 100% শাহীওয়াল আছে। যে যদি এই গরুটা আপনি দেখেন, এটার চুট, কম্বল, শিং, মাথা যা দেখবেন মোটামুটি সব একবার অনেক সুন্দরের ভিতরে আমি কালেকশন করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, শাহিওয়াল। এই যে দেখতেছি সবগুলো গরু প্রায় একই সাইজ, প্রায় একই কালার এবং তারপরে খুব সুন্দর দেখতে। এই পছন্দ করার পেছনে আসলে কোনো ইয়ে আছে কিনা যে এই কালার পছন্দ করতে মানে বেশি পছন্দ বা এরকম?
না, আমরা মনে করেন আমরা যেহেতু ঈদ হিসেবে, কোরবানির ঈদ হিসেবে গরুগুলো সংগ্রহ করি, সেই হিসেবে কালারটা যদি লাল হয়, সব কিছু চুট, কম্বল, শাহিওয়ালের ব্রিড গরুগুলো আর কি বেশি আমাদের বাজার টানে।
হ্যাঁ,
এই হিসেবে আমরা কালেকশন করার সময় অনেকগুলো হাট ঘুরে ঘুরে ভাই কালেকশন করি মনে করেন। তাই হ্যাঁ, আমার বাবা আমি করে থাকি আর কি।
এগুলো আপনি করে থাকেন? আচ্ছা, তার মানে বেশিরভাগ পছন্দ আপনারই।
হ্যাঁ, গরু প্রায় গরুগুলো আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তো গতবার ঈদে কি অবস্থা ছিল?
গতবারে আলহামদুলিল্লাহ যেগুলো বিক্রি করতে চাইছিলাম সবগুলো বিক্রি করে দিছে।
আচ্ছা, বিক্রি হয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ বিক্রি হয়েছে।
লাভ কি হয়েছে আসলে?
হ্যাঁ, লাভ ভাই হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভ।
আচ্ছা, লস হয়নি তো?
না, এখন আমাদের লস, আমরা তো ভাই পরিসরটা আমাদের খুব একটা বড় না, আর আমাদের খরচটা যদি আপনি হিসাব করেন তাহলে এই অন্যান্য কাজের পাশাপাশি আমার লোকগুলো এই জায়গায় একটু সময় দেয়।
হুম।
তাছাড়া আমি একটু থাকি, আমার বাবা একটু থাকে, ওই হিসাবে দেখা যায় আমাদের খরচটা কম হয়। খরচ কম হওয়ার কারণে যেভাবে বিক্রি করি আলহামদুলিল্লাহ একটু বেনিফিট হয় আর কি।
আচ্ছা, খরচ কম হয় আসলে এই খরচটা নিয়েই আসলে মূল দ্বিধাদ্বন্দ্বে আছে মানুষ যে খাবারের দাম বৃদ্ধির কারণে গরু পেলে লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলতেছেন যে মোটামুটি খরচ কম হয়, এটার আসলে কৌশলটা কি খরচ কমানোর?
এই কৌশলটা হলো দানাদার খাদ্যর দাম যেহেতু বেশি, দানাদার খাদ্যের কমায় এনে ঘাসের দিকে একটু ঝুঁকি দিতে হবে।
হ্যাঁ।
ওই হিসেবে দেখা যায় আমার গাজরের প্রজেক্ট আছে একটা, গাজরের প্রজেক্টে গাজরগুলো তোলার পর জমিগুলো সব ফাঁকা হয়ে যায়, ওইগুলাই আমি ঘাস বুনি।
হুম।
ঘাস বোনার পরে ওই ঘাসগুলো মোটামুটি আমার ফার্মের জন্য বুনি, ওইগুলো আমি খাওয়াই। ওই জায়গাতে আমার কোনো খরচ নাই, কারণ আমার জমিগুলো ফাঁকা থাকতো। ওই জায়গায় ঘাস বোনার পরে ওই ঘাসগুলো সংগ্রহ করে গরু না খাওয়ার জন্য প্রস্তুত করে।
কিন্তু আমরা যতটুকু জানি যে ঘাসে যতটুকু ওয়েট গেইন হয় দানাদার খাবারে, সেটুকু ঘাসে কি ওরকম হয় আসলে?
আসলে গরুর তো আমরা বেশ যতই আপনি বলেন দানাদার খাদ্যে গরুর ওয়েটটা বেশি আসে, কিন্তু ঘাস ছাড়া ভাই গরুর সৌন্দর্য আপনি পাইবেন না কোনোভাবে। আপনার ঘাস দরকার, যেভাবে হোক যদি ঘাস থাকে তাহলে আপনার গরুটা সুন্দর এবং দেখতে ভালো লাগবে।
আচ্ছা, মানে ঘাসে ওর ক্ষুধাটা নিবারণ করে এবং গরুর সৌন্দর্য বাড়ে, আর দানাদার
হ্যাঁ হ্যাঁ। আর দানাদার খাদ্যের ওয়েটটা গেইন করে। দানাদার খাদ্যের পাশাপাশি আপনার ঘাস দিতে হবে, ঘাস আপনি বিকল্প রাখতেই হবে আপনি, এটা ছাড়া কোনো উপায় নেই আর।
উপায় নেই। আচ্ছা, তার মানে দানাদার খাবার অ্যাভয়েড করা যায় কিনা আসলে?
না ভাই, গরুর দানাদার খাদ্য অ্যাভয়েড করা যায় না বলতে মনে করেন আমাদের দেশে আমরা তো অল্প কিছু সময়ের জন্য প্রায় গরুগুলা কিনে থাকি, 6 মাস বা 5 মাসের জন্য বা 7 মাস এরকমের জন্য। গরুগুলা যদি আপনি মানে 6 মাসের ভিতরে প্রস্তুত করতে চান, এটার ওয়েট ধরানোর জন্য আপনি দানাদার খাদ্যর বিকল্প নাই, দিতেই হবে।
আচ্ছা, তা আমরা একটু সব গরুগুলো দেখানো সম্ভব না, আমরা দু একটা গরু সম্পর্কে একটু জানি। আমরা যে সুন্দর এই যে গরুটা দেখতেছি, এটা কি সম্ভবত ব্রাহ্মার ক্রস রয়েছে কিনা?
ব্রাহ্মার একটু ক্রস ছিল, কিন্তু এটা শাহিওয়ালের বেশি অংশ আছে। বা আমার আপনি যদি এটা নাভি কম্বল চোট মাথা দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুটা আসলে কীরকম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কেমন জানি মনে হচ্ছে যে এটা ব্রাহ্মার একটু,
এটার আপনার কম্বলটা যদি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ব্রাহ্মার একটু ক্রস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা যদি লালন পালন করা যায় আমার মনে হয় যে আরো বিগ সাইজ হবে, তাই না?
হ্যাঁ, বিগ সাইজ হবে।
আচ্ছা, এটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে বলে আপনার আইডিয়া?
এইটার আমরা তো লাইভ ওয়েটটা হিসেব করি না, মোটামুটি এটার গোস 7 মণ থেকে 7.5 মণ বা 8 মণ হতে পারে এরকম।
মানে মাংস 7, আচ্ছা, মানে 7 মণ প্লাস হবে, সোজা কথা 7 থেকে 8-এর মধ্যে হবে।
মাংস, শুধু মাংস বলতে। হ্যাঁ, 7 মণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঈদ আস্তে আস্তে তো মার্শাল আর একটু বাড়বে,
হ্যাঁ, এই 20 কেজি বা 25 কেজি বাড়তে পারে।
20-25 কেজি বাড়বে। আচ্ছা, তারপরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এই গরুটা অনেক চমৎকার একটা গরু, অনেক সুন্দর গরু,
হ্যাঁ, এটা ভাই আমার ফার্মের মানে সবচেয়ে সুন্দর গরুর একটা, আর আমার পছন্দের একটা গরু আর কি।
মানে পছন্দের একটা, মানে সবচেয়ে সুন্দর গরু এটা নাকি?
হ্যাঁ, সুন্দর গরু অনেক, সবগুলোই সুন্দর, কিন্তু এটা সৌন্দর্যের পার্সেন্টেজ অনেক বেশি আর কি।
সুন্দর গরু পার্সেন্টেজটা বেশি, তার মানে এটা অনেক আদরের গরু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে বলে আনুমানিক ধারণা?
এটা 9 মনের কম অথবা বেশি হইতে পারে আর কি।
9 মণ প্লাস মাইনাস।
হ্যাঁ, গোছের ওজন, শুধু গোছের 9 মণ প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, 9 মণ প্লাস মাইনাস হলো গোসের ওজন। আচ্ছা প্রিয় দর্শক, এখানে ১৬টি গরু রয়েছে। সবগুলো গরুই এক একটা এক এক ধরনের, অনেক সুন্দর চমৎকার চমৎকার কিছু গরু এখানে দেখতে পাচ্ছি আমরা। বলা চলে যে শামীম ভাইয়ের চুজ আছে আসলে। তো এই যে এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছেন, এগুলো আসলে ক্রেতাদের কথা মাথায় রেখেই তো করেছেন নাকি, যেগুলো মানুষের বেশি পছন্দনীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই ভাই কোরবানির বাজারে এই এর চেয়ে বেশি টানার গরু আর নাই, এগুলোই সবচেয়ে বেশি চাহিদা আর কি গরু।
আচ্ছা, তো এই যে আসন্ন কুরবানি উপলক্ষে ক্রেতাদের জন্য বিশেষ কোনো ছাড় বা কোনো অফার আছে কিনা আসলে?
এখন অফার বলতে ভাই আমার গরুগুলো যদি কারো ভালো লাগে, সে যদি আসে অথবা দেখে, এটা ভাই যদি তার ভালো লাগে তাহলে যদি দরদামে হয় আর কি, তাহলে ভাই এটা সম্পূর্ণ পৌঁছে দায়িত্ব আমার ভাই, পৌঁছে দায়িত্ব আমার।
হ্যাঁ, মানে পৌঁছে দেওয়ার দায়িত্ব, মানে বলতেছেন যে ঈদের সময় মানে পৌঁছে দেওয়া না এখন, এখন নিলে এখন,
এখন এখন নিলে এখনই, অথবা যদি ঈদের সময় নেয় তাহলে ঢাকার ভিতরে হইলে ভাই এটা আমি পৌঁছে দিতে পারবো
সেটা ঢাকার ভেতরে যে কোনো জায়গায় হোক, ঢাকা বিভাগের ভেতরে।
যে কোনো জায়গায়, ঢাকা বিভাগের ভিতরে।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর কথা, ঢাকা বিভাগের ভেতরে যে কোনো জায়গায় হোক উনি পৌঁছে দেবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব ওনার। এটাই অফার নাকি?
হ্যাঁ এরকমই আর কি।
আচ্ছা,
কিন্তু আমার গরুগুলো ভাই মোটামুটি দামে যদি কেউ কিনতে আসে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি, যদি কেউ আসতে পারে।
হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে বললেন যে খাবার দাবার যে বিষয়টা, একটা গরুর পেছনে আনুমানিক কত টাকা খরচ হতে পারে দৈনিক?
দৈনিক একটা গরুর পিছনে 400 থেকে 500 টাকা খরচ হয় প্রত্যেক দিন।
400 থেকে 500 টাকা। আচ্ছা, অনেকে আবার অনেক বেশি বলে, আসলে সেগুলো কি কারণে বলে না হয় কিনা জানি না।
না, এটা ভাই লুকোচুরির কিছু নাই। মনে করেন আপনি অনেকগুলো গরু পাললে হয়তো খরচটা একটু কমে আসবে, মানে একটা পারলে যে খরচটা হয় অনেকগুলো পারলে খরচটা একটু কমে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি গরু।
যত পরিসরটা বেশি হয় তত একটু খরচ কমে আসে আর কি।
আচ্ছা, আমরা আস্তে আস্তে ওই সাইডটা একটু যাই, ওই সাইডেও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। আর দর্শক, সবগুলো গরু আসলে ইন্ডিভিজুয়ালি দেখানোর মতো মানে হবে না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা কথা বলার মাঝে মাঝে কিছুটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা শ্যাম, এখানে এই গরুগুলোর মধ্যে মোটামুটি সর্বনিম্ন কত ওয়েট বা সর্বোচ্চ কত ওয়েটের গরু রয়েছে?
ওইগুলো প্রায় 9 মনের উপর হইতে পারে বড়গুলো, আর ছোটোগুলো 5 মণ বা 5.5 মণ এরকম হতে পারে।
মানে 5 মণ থেকে শুরু নাকি?
হ্যাঁ, 5 মনের উপরে আছে সবগুলো।
5 মণের ওপরে। তাহলে আমরা ধরতে পারি যে 5.5 মণ থেকে 9 মণ পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 মনের উপরে হইতে পারে আর কি।
9 মণের উপরে হবে।
এখন তো আমাদের সঠিক ধারণা নাই, আমরা আনুমানিক একটা ধারণা দিলাম আর কি।
কারণ আচ্ছা, আনুমানিক ধারণা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে 5 মণ থেকে 5 মণের উপরে, 9 মণ প্লাস মাইনাস একটু হইতে পারে। চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। সবগুলো গরুর মোটামুটি শাহীওয়াল জাত দেখতেছি এবং দেশি শাহীওয়াল, এটা একদম খাঁটি দেশি শাহীওয়াল। তাহলে আনুমানিক যদি আমরা এইটুকু ধারণা দিতে পারি কিনা যে মিনিমাম সর্বনিম্ন কত রেঞ্জের মধ্যে আছে?
এখন রেস হিসেব করলে ভাই গরু আসলে আমরা যেভাবে আসলে ভিডিওতে দেখি ওই রকমভাবে আসলে গরুর ওয়েটটা বা বড় কতটুকু বা ছোট এরকম বোঝার কোনো উপায় নাই। কেউ যদি লাইভ এসে দেখে তাহলে অবশ্য বুঝতে পারবে যে গরুগুলোর কালেকশন আমার কীরকম আছে। এইটুকু।
না, গরুগুলো কিন্তু এমনি ভিডিওতে ঠিক আছে, ভিডিওতে ছোট দেখায়, প্রকৃত রূপটা দেখা যায় না, কিন্তু হ্যাঁ কালারটা কিন্তু মোটামুটি বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রকৃতির আসলে সামনাসামনি এসে দেখতে।
আচ্ছা, এই যে আমরা আরেকটি গরু দেখতেছি, এই গরুটা তো মাশাআল্লাহ বেশ হাইট, লম্বা, আর সব দিক দিয়ে মোটামুটি দেখতেছি একদম ম্যাচুর।
হ্যাঁ, কালার বোঝা যায়, কালার কালার আলহামদুলিল্লাহ। গরু ভাই সুন্দর হওয়ার জন্য যতগুলো গুণ থাকার দরকার আমার গরুতে ইনশাল্লাহ আপনারা পাবেন।
হ্যাঁ আছে ইনশাল্লাহ। তো এই যে যেটা দেখতেছি, এই গরুটা আনুমানিক কতটুকু ওয়েট হতে পারে?
এটার যদি আমরা তো গোছের হিসেবে আনুমানিক এটা সেম, এটা একটা জোড়াই জোড়াই কেনা ছিল তো, এটা দুইটা সমান ছিল, এটা একটু বেশি বড় হয়েছে আর কি, ওইটা একটু ছোট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে কত মণ বলতেছেন মাংস?
9 মনের উপর হবে এটা।
9 মণের উপর মাংস হবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু দর্শক দেখতেই পাচ্ছেন। একটু সানের অপোজিটে আমরা, যার কারণে একটু লাগতেছে। তারপরে আমরা এখানে এই গরুটাও সুন্দর গরু, এটা একটু যদি এই দিকে দিই তাহলে দেখতে মনে হয় ভালো লাগবে, কারণ লাইটের অপোজিটে আমরা যেহেতু। এইটা কতটুকু ওয়েট হইতে পারে আনুমানিক?
এটা এই 9 মনের প্লাস অথবা মাইনাস হতে পারে।
9 মণ প্লাস মাইনাস হতে পারে। আচ্ছা, যদি একটু হালকা রেঞ্জের আইডিয়া জানতে চাই তো কেমন হতে পারে এইটা?
রেঞ্জের আইডিয়া বলতে ভাই এগুলা যদি মোটামুটি 3,50,000 রূপে হতে পারে।
3.50-এর ওপরে, তার নিচে না,
হ্যাঁ, নিচে এইগুলো আমার ফার্মে তো ছোটো বড় অনেক সবগুলো করে মিলে আছে, এই বড়গুলো একটু ওয়েট বেশি আর হইলো এগুলোর খরচও বেশি আর কেনাও বেশি ছিল।
কেনাও বেশি।
হ্যাঁ
আচ্ছা, আমরা অস্ট্রেলিয়ান একটা গরু দেখতে পাচ্ছি, এটা বিক্রি করবেন না নাকি?
না ভাই, এটা 2025 কোরবানি উপলক্ষে প্রস্তুত করলাম ভাই।
আচ্ছা, পুরো 2000 ও বাড়ির গাভীর বাছুর, ওই জন্য বড় করার ইচ্ছা,
এটা আমার বাড়ির গাভীর বাছুর ছিল, গাভীটা বিক্রি করে দিয়েছি, ওইটা রয়েছে। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান তো ভাই, একবার পিওর ফ্রিজিয়ান বললেই চলে।
কিন্তু বড় পারলে কিন্তু মানুষ দেখা গেছে যে দাম পায় না এরকম।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই এটা আসবে না, এটা দাঁত পেও না, বয়স হবে কিন্তু এটা আসলে দাঁত না আর কি।
হ্যাঁ, মানে শখ এটা আপনি বড় করবেন।
হ্যাঁ, এটা আমার শখেই যে বড় করবো।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা কথা আছে যে শখের তোলা 80 টাকা নাকি, যেটা বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা না, এটা বড় হবে ভাই, অনেক বড় হবে। এটা এখনই দেখেন, এখনই প্রায় আমার উপরে চলে যাইতেছে মোটামুটি
হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে। এখনই তো হ্যাঁ, প্রায় আপনার মতোই হাইট।
আমার। হ্যাঁ
বাইরে বের করলে আমার মনে হয় যে আপনার চেয়ে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে উঁচু উঁচু বেশি তো, সামনের দিকে আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন বয়স হয়েছে এখন?
এটার বয়স হয়েছে প্রায় 2 বছরের উপর হয়েছে আর কি।
আচ্ছা, 2 বছর একটু উপরে, তাহলে তো আরো বড় হবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এখন যেটা হলো শামীম ভাই, যেটা আমরা জানতে চাইছি যে বুকিং এর কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, যদি ভাই কারো পছন্দ হয় কেউ যদি আসে, আগে গরু ভাই গরুগুলো দেখতে হইব।
হুম
আমার গরুগুলো না দেখলে আসলে গরু বুঝতে পারবো না কীরকম গরু।
গরুগুলো দেখার পরে পছন্দ হইলে তারপর আর কি কথাবার্তা বললে যেমনি হয়। আর
পছন্দ হলে বুকিংটা কি সিস্টেম, মানে একটু যদি ক্লিয়ার করতেন।
যদি এখন কেউ কিনে, এখন যদি বুকিং দেয় তাহলে যে দামটা হবে ওইটি আমার কোরবানি থেকে পরিশোধ করে দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দামটা আলোচনা থাকবে।
আচ্ছা, কুরবানি পর্যন্ত লালন পালন খরচ
লালন পালন খরচ সেটা আমার বা কিছুদিন আছে তো, প্রায় ধরেন 40 দিনের মতো আছে।
আপনার?
এটা এখন আমার বিক্রি করলেও এটা আমার পালতে হবে, আবার পরবর্তীতে বিক্রি করলে আমার পালতে হবে, কারণ এগুলো আমি কোরবানি দিই ছাড়া সারা বিক্রি করি না সচরাচর। ওই হিসাবে দেখা যাচ্ছে যে যা খরচ হবে এটা আমার।
আচ্ছা, প্রিয় দর্শক, যেটা হলো যে কুরবানি পর্যন্ত লালন পালন খরচ শামীম ভাইয়ের এবং পৌঁছে দেওয়া পর্যন্ত খরচও তার, যদি এখন কেউ বুকিং দিতে চান। তো আসলে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা ক্রেতা আছে তাদের জন্য বিশেষ কোনো অফার বা সুবিধা আছে কিনা?
বিশেষ অফার ভাই সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করুন, কারণ আমার ফার্মটা তো মোটামুটি গ্রামের ভিতরেই, এর চেয়ে কম রেঞ্জে হয়তো বা শহরের বড় বড় ফার্মে দিতে পারবেন আশা করি।
আচ্ছা, তো শামীম ভাই খুব ভালো লাগলো কথা বলে। আপনার গ্রামে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের গ্রাম আসার ঠিকানা, যদি ঢাকার ভিতর থেকে কেউ আসে তাহলে হেমাদপুর থেকে জয়মন্টপ আসার পর দুর্গাপুর এলাকার নাম বললেই চিনাই দিবে।
দুর্গাপুর, মানে এটা কি চর দুর্গাপুর না দুর্গাপুর?
চর দুর্গাপুর অথবা দুর্গাপুর সেম।
হ্যাঁ, দুর্গাপুর তো দেখা গেছে অনেক বড় একটা গ্রাম, সহজভাবে কিভাবে চিনবে মানুষ?
সহজভাবে যদি বলতে হয় তাহলে দুর্গাপুর নতুন ব্রিজ মসজিদের পাশের বাসা আমার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা জানলাম। আচ্ছা, ফোন নাম্বারটা বলা সম্ভব কিনা
হ্যাঁ, ফোন নাম্বারটা বলা সম্ভব।
একটু বলবেন।
আমার মোবাইল নাম্বার 01771546621।
আচ্ছা, তো শামীম ভাই, আমাদের দেশে ক্রেতা যারা আছেন, তো ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা? আপনার গরুগুলো কেন ক্রয় করবে?
এখন যদি ভাই কেউ ফার্মে এসে গরুগুলো ক্রয় করে, হয়তো বা এই হাটের ঝামেলাগুলো পোহাইতে হয় না।